এইমাত্র শবনম ইয়াসমিন বুবলি শাড়ি পরে ইতিমধ্যেই ফটোশুটে চমক দেখিয়ে শাকিবকে অবাক করে দিয়েছে। বুবলি এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি শবনম ইয়াসমিন বুবলিকে শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিতে। শবনম ইয়াসমিন বুবলির ভেরিফাই ফেসবুক পেজে এই ফটোগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ভাইরাল হয়ে পড়ছে। এবার নতুন লুকে ইতিমধ্যেই শাড়ি পরে দেখা গেল শবনম ইয়াসমিন বুবলি অপুকে। এবার হার মানিয়ে দিলেন শবনম ইয়াসমিন বুবলি শাড়ি পরে। শবনম বুবলি নতুন লুকে শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।